চিকিৎসার জন্য গত বারোই মে কলকাতায় যান ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। কলকাতার বরাহনগর মণ্ডলপাড়ায় বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তিনি। পরদিন দুপুর পৌনে দুইটায় ডাক্তার দেখানোর জন্য গোপালের বাড়ি থেকে বের হন এবং এরপর থেকেই নিখোঁজ হন এই সংসদ সদস্য। পরে আঠারোই মে বরাহনগর থানায় মিসিং ডায়েরি করেন গোপাল বিশ্বাস। নিখোঁজ হওয়ার আট দিন পর বুধবার জানা যায় আনোয়ারুল আজিম আনার খুন হয়েছেন। কলকাতার অভিজাত এলাকা নিউ টাউনের বিলাসবহুল আবাসন সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে তিনি খুন হয়েছে বলে জানিয়েছে কলকাতা পুলিশ। তবে পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডির মহাপরিদর্শক অখিলেশ চতুর্বেদী জানান, বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের মরদেহ পায়নি পুলিশ। কিছু প্রমাণের ভিত্তিতে তারা মনে করছেন যে তাকে হত্যা করা হয়েছে।
বাইশ তারিখে একটা ইনপুট পাই কি হয়তো ওনার মার্ডার করে দেওয়া হয়েছে। তারপরে আমাদের পুলিশ এই ফ্ল্যাটটা লোকেট করেছে, যেখানে উনি লাস্ট ভিজিবল ছিলেন, দেখা হয়েছিলেন। আর তারপরে থেকে কেস আমরা রেজিস্টার করছি আর কেসের তদন্ত সিআইডি নিচ্ছে।
এদিকে বুধবার দুপুরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক করেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। রুদ্ধদ্বার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আনারকে। সন্দেহভাজন তিনজনকে বাংলাদেশে আটক করেছে পুলিশ।
এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত। আমরা সব উদ্ধার করব, সেই জন্যই আমরা অনেক কিছু জানাচ্ছি না আপনাদের।
অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সেমিনারে অংশ নেয়ার পর সাংবাদিকদের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, আনোয়ার আজিমের হত্যাকাণ্ডের ব্যাপারে ভারতের সাথে যোগাযোগ রাখা হয়েছে।
হত্যাকাণ্ডের মূল হোতাকে এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, ডিবি গ্রেপ্তার করেছে এবং কলকাতা পুলিশও দুজনকে গ্রেপ্তার করেছে। তদন্ত চলছে কিভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে।
এদিকে বাবার মৃত্যুর খবর পেয়ে গোয়েন্দা পুলিশ কার্যালয়ে ছুটে যান আনোয়ারুল আজিমের কন্যা মুমতারিন ফেরদৌস। এ সময় বাবার মৃত্যুর বিচার চান তিনি।
আমার কোনো ভাই নাই, আমরা দুই বোন, আমার বড় বোন ডক্টর। আমি এলএলবি পড়তেছি, আমি থার্ড ইয়ারে, আমার ফাইনাল ইয়ার চলে, আমি ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে পড়তেছি। আমি নিজেই আসছি, তারা আমাকে খুব সহযোগিতা করছে, তারা আমাকে খুব আন্তরিকতার সাথে দেখছে বলে আমি খুব তাড়াতাড়ি খুব খুব ইনফরমেশন পেয়ে গেছি। আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা আমার বাবার হত্যার বিচার চাই। আমি আপনারা এই বিষয়ে আমার সহযোগিতা করবেন, আপনারা নিউজ করবেন, আপনারা জানাবেন। আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দেন, যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে, কি জন্য করেছে। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে ক্রসে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে, আমি যেন দেখতে চাই। আজকে আমি এতিম হয়ে গেছি, আজকে আমার পড়াশোনা শেষ হয়নি, আজকে আমি মাঝপথে, আপনারা সবাই জানেন আপনাদের পরিবারে সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়। যতই কাছের আত্মীয় আপন মানুষ এই থাকুক, বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না। বাবা, আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে। আমি পরীক্ষাও দিয়েছি, আমার সামনে রেজাল্ট দেবে, সে আমার বলে গেছে আমি ইন্ডিয়া থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করবো, তুমি কি করেছো। আমার কোনো কথা সে রাখতে পারে, সে চলে গেছে। আপনারা শুধু আমার অনুরোধ, আমার বাবার এটার বিচার করবেন। একটা সময় চোদ্দটা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পালিয়ে পালিয়ে থেকে, যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি। যখন আমার একটু বুঝ হয়েছে, আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি, এখন আমি হারিয়ে ফেললাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বড় ভাই, কেউ আমার বাবার মতন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে কারা এতিম করলো, কেন করলো এভাবে।
ও, আপনি কি কাউকে সন্দেহ
এবার
আপনি কি কাউকে
করছেন?
ডরিন,
সন্দেহ করছেন কারা হয়ে থাকতে পারে?
আমি
দুইজন ডরিন
স্থানীয় পর্যায়ে কোনো কাউকে শনাক্ত করছেন কিনা?
আমি
ডরিন দুইজন কে তিনজনকে গ্রেপ্তার করে করা হয়েছে, তার মধ্যে একজন আনোয়ারুল, একজন ফয়সাল। এদেরকে এরা আপনাদের বাবার সাথে গিয়েছিল, এদেরকে আপনি চিনেন?
আমি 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 চিনি না, আমি চিনি না, কিন্তু আমি চিনতে চাই। এবং আমি হারুন স্যারকে আমি বলে এসেছি যে আপনি আইডেন্টিফাই করেন কেন এরকম হলো, কারণ আমি ল পড়তেছি, আমিও কিছু আইনের নিয়ম জানি। আপনি ইনভেস্টিগেশন করুন, আপনি দেখুন তারা কারা, আমাকে চিনান, দরকার আমি চিনতে চাই, আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই। আমাকে এভাবে এতিম করে দিল আমার বাবা।
আপনার বাবার সাথে আপনার শেষ কথা কি হয়েছিল?
আমি ইন্ডিয়াতে যাই নাই।
আপনার বাবার সাথে আপনার সর্বশেষ কি কথা হয়েছে? আপনার পরিবারের কি কথা হয়েছিল সর্বশেষ?
আমার সাথে সর্বশেষ তার ভিডিও কলে কথা হয়, সে বলেছে আম্মু আমি না ইন্ডিয়ায় যাচ্ছি, আমি দুই দিনের মধ্যে চলে আসবো, তোমার দাঁতের ডক্টরের কাছ থেকে দেখানোর কথা, তোমার দুই দাঁতের সমস্যা, আমি এসে তোমার আমি নিয়ে যাবো, তুমি যেও না। তোমার ডক্টর ফোন করলে তুমি বলবা আব্বু ইন্ডিয়ায় গেছে, আব্বু এসে তোমাকে নিয়ে যাবে, তুমি থাকো আমি আসছি, এই কথা বলে গেছে আমার সাথে। তারপরে আমার
আচ্ছা,
শঙ্কার
সাথে আর কথা হয়নি।
আপনি আপনি কাউকে সন্দেহ করছেন কারা হয়ে
কথা বলেছিলেন কোনো?
আমি কাউকে সন্দেহ করছি না, কিন্তু কারা এগুলো আমি দেখতে চাই, তারপরে আমি আমার সন্দেহের কথা প্রকাশ
যেতে পারে?
কিন্তু আপনার পরিবার কি
করব।
আপনার কি সন্দেহ?
বলেছে কারোর সাথে তার শত্রুতা ছিল কোনো, মানে কোনো বিষয় নিয়ে কোনো সমস্যা?
না, আমি এরকম কোনো কিছু পাচ্ছি না, এরকম কোনো কিছু আমি এখনো পাইনি। কিন্তু যাদের আসামি ধরা হচ্ছে বা ধরা হয়েছে, তাদেরকে এখনো ধরার পরিকল্পনা চলছে, তাদেরকে আমি ধরতে বলেছি এবং আমি সহযোগিতা চাচ্ছি, তাদের ধরুক, তাহলে অবশ্যই কোনো না কোনো কিছু বেরিয়ে আসবে। আমি কোনো কিছুই জানি না, আমি জানলে আমি তো তাহলে জেনেই যেতাম। আমার বাবা, আমি কি চাইবো আপনারা বলেন? আপনার কাছে অনুরোধ, আমার বাবার আপনারা আপনারা সহযোগিতা করেন, আপনারা আলোড়ন সৃষ্টি করেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ের মতন, সে আমার মায়ের মতন। আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সে আমাকে যথেষ্ট হেল্প করছে। সে আমাকে সে আমাকে মায়ের মতন করেই বলছে যে তুমি চিন্তা করো না। আমাকে সে প্রথম দিন তার সাথে আমার রবিবারে রাত নয়টা একুশে কথা হয়, যেদিন আমার বাবার আর মিসিং এর কথা, রবিবারে না আমার সরি, আমি যেদিন ডিবি ডিবি আঙ্কেলের এখানে আসছি, হারুন আঙ্কেলের এখানে, সেখানে তার আগের দিন কথা হয়েছে।
আর মানে স্যার কথা বলবেন।
প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি, সে করছে। প্রধানমন্ত্রী আমার আশ্বস্ত করেছে, আমি এর আমি ইনভেস্টিগেশন চালাচ্ছি, আমি সব রকম চেষ্টা করতেছি।